আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আমরা ফের রাস্তায় নামলে অনেক উপদেষ্টা দেশ ছাড়তে হবে বললেন নুরুল হক নূর। অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি হুঁশিয়ারিতে বলেছেন, এদের রক্ষা করতে আসলে নিজেরা রক্ষা পাবেন না, কারণ আমরা রাস্তায় নামলে অনেক উপদেষ্টা দেশ ছেড়ে পালাতে হবে। এরপর জানাবো, আয়নাঘরে ১৬ মাস বন্দি জীবনে লোমহর্ষক বর্ণনা দিলেন সাবেক রাষ্ট্রদূত মারুফ। আয়নাঘরে ভয়াবহ এবং লোমহর্ষক বর্ণনা দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত এম.এ. মারুফ জামান। হাসিনা সরকারের দ্বিতীয় মেয়াদে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদর্শক ডিজিএফআই পরিচালিত বহুল আলোচিত আয়নাঘরে তাকে দীর্ঘদিন বন্দী করে রাখা হয়েছিল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে চেকপোস্ট ব্যারেক থেকে পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগরের পুলিশ ব্যারাক থেকে শামীম রাজু ৩১ নামে এক পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ নিজ শয়নকক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। জানাবো, তৈরি পোশাক খাতে শক্তির রূপান্তরের নতুন চ্যালেঞ্জ। জ্বালানি বিশ্ববাজারে অস্থিরতা, জলবায়ু পরিবর্তনের হুমকি এবং বৈশ্বিক বাজারে টেকসই উৎপাদনে চাপ, এই তিনটি চ্যালেঞ্জের মাঝেই নতুন করে ভাবতে শুরু করেছে বাংলাদেশের তৈরি পোশাক খাত। শক্তির রূপান্তর এখন আর কেবল পরিবেশ সচেতনতার বিষয় নয়, বরং হয়ে উঠেছে সহযোগিতার টিকে থাকার পূর্ব শর্ত। এর প্রেক্ষাপটে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে নীতিগত কাঠামো কেমন হওয়া উচিত তা নিয়ে চলছে নানা আলোচনা। এদিকে স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করল সরকার। ভারত থেকে বেনাপোলে ভোমরা সোনা মসজিদ ও বাংলাবান্ধা বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানি সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সম্প্রতি এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে এনবিআর। ২০২৪ সালের ২৭ আগস্ট জারি করা প্রজ্ঞাপন সংশোধন করে নতুন এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখন থেকে আর ভারত থেকে কোনো সুতো আমদানি করবে না সরকার। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে চাপাতি ঠেকিয়ে ছিনতাই, গ্রেপ্তার এক। রাজধানীর শেওড়াপাড়া এলাকায় চাপাতি ঠেকিয়ে এক রিকশা যাত্রীর কাছ থেকে জিনিসপত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় এক পেশাদার ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ডিএমপি। আজ গ্রেপ্তারকৃতর নাম ইমরান খান সাকিব ওরফে শাকিল, বয়স ৩৫। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
আমরা ফের মাঠে নামলে অনেক উপদেষ্টাই দেশ ছেড়ে পালাবে বললেন নুরুল হক নূর। অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি হুঁশিয়ারিতে বলেছেন, এদের রক্ষা করতে আসলে নিজেরা রক্ষা পাবেন না, কারণ আমরা ফের রাস্তায় নামলে অনেক উপদেষ্টাই দেশ ছাড়তে বাধ্য হবে না। নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে ভিপি নূর এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, ১/১১-র সময় রাজনীতিবিদদের পাশাপাশি কিছু শীর্ষ ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হয়েছিল, এটা ঠিক ছিল, কিন্তু রাজনীতিবিদদের গ্রেপ্তারের পিছনে সরকারের একটা নিজস্ব এজেন্ডা থাকলেও যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি, দখল, চাঁদাবাজি, অর্থ পাচার করা, কর ফাঁকির সুস্পষ্ট অভিযোগ ও প্রমাণ ছিল। অন্যদিকে ৫ই অগস্টে অভ্যুত্থানের পর বলতে গেলে ১৬ বছরে ফ্যাসিস্ট রেজিমের অবৈধ সুবিধাভোগী, দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, লুটেরা, অর্থ পাচারকারীদের গ্রেপ্তার করা তো হয়নি, বরং অনেককে সেই সঙ্গে এক্সিটের পাশাপাশি তাদের অবৈধ অর্থ সরানো, সম্পদের মালিকানা পরিবর্তনে সহযোগিতা করা অনেকের বিরুদ্ধে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হওয়ার পরও কারো বিরুদ্ধে উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ সময় তিনি বলেন, আলোচিত এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলো থেকে এস আলম সংশ্লিষ্টদের অপসারণের মতো কিছু পদক্ষেপ নিলেও ফ্যাসিবাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ভূমিদস্যু, দখলবাজ, লুটেরাদের বিরুদ্ধে এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উন্নয়নের নামে হরিলুট বাজেটের সকল ম্যানেজ করে আওয়ামী লীগের জামানায় একচেটিয়া টেন্ডারবাজি করা কিছু কনস্ট্রাকশন প্রতিষ্ঠান এই সরকারের আমলেও হরদমে কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। এটা এক ধরনের বৈষম্যমূলক আচরণ। আমরা মাঠে নামলে কিন্তু এই বিষয়টি আর ভেবে দেখার সময় পাবেন না। আয়নাঘরে ১৬ মাস বন্দি জীবনে লোমহর্ষক বর্ণনা দিলেন সাবেক রাষ্ট্রদূত মারুফ। আয়নাঘরে ভয়াবহ ও লোমহর্ষক বর্ণনা দেন সাবেক রাষ্ট্রদূত এম মারুফ জামান। হাসিনা সরকারের দ্বিতীয় মেয়াদে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই পরিচালিত বহুল আলোচিত আয়নাঘরে তাকে দীর্ঘদিন বন্দী করে রাখা হয়। বুধবার রাজধানীর গুলশানে বাসভবনে তিনি যুগান্তরকে এক সাক্ষাৎকারে অপহরণের প্রেক্ষাপট, বন্দিজীবন এবং গুমের সঙ্গে জড়িত সম্পর্কের নানা তথ্য তুলে ধরেছেন। মারুফ জামান বলেন, সবাই যেটাকে আয়নাঘর বলছে সেটি আসলে ডিজিএফআই পরিচালিত যৌথ জিজ্ঞাসাবাদ সেল বা জেআইসি। সাধারণত বড় মাপের জঙ্গি, সন্ত্রাসী বা চিহ্নিত অপরাধীদের জেআইসি নিয়ে বিশেষ কৌশলে জিজ্ঞাসাবাদ রেওয়াজ ছিল, কিন্তু শেখ হাসিনার আমলে এটি ভিন্নমত দমনে নিকৃষ্টতম টর্চার সেলে পরিণত হয়। এমনকি সেখানে দীর্ঘদিন বন্দী রাখার পর অনেককেই নিষ্ঠুর কায়দায় হত্যা করা হয়, তাদের লাশ পর্যন্ত পাওয়া যায়নি। ২০১৭ সালে ৪ ডিসেম্বর তাকে বিমানবন্দর এলাকা থেকে অপহরণ করা হয়। পরে কোনো বিচার প্রক্রিয়া ছাড়াই ১৬ মাস সেই আয়নাঘরে তাকে বন্দী করে রাখা হয়েছিল। কারণ জানতে চাইলে মারুফ জামান লিখেছেন, এর কারণ একটাই, ভারতীয় আগ্রাসন এবং হাসিনা সরকারের সমালোচনা করা। সাবেক কূটনৈতিক হিসেবে তিনি আন্তর্জাতিক বিভিন্ন জার্নালে লেখালেখি করতেন। এ কারণে শেখ হাসিনার ক্ষমতা থাকার ব্যাপারে তিনি ভবিষ্যতে থ্রেট হতে পারেন, এজন্যই তাকে আয়নাঘরে নিয়ে এই অত্যাচার করা হয়েছিল। চেকপোস্ট ব্যারাক থেকে পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগরের পুলিশের ব্যারাক থেকে শামীম রাজু ৩১ নামে এক পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ১৮ এপ্রিল সকালে নিজ শয়নকক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত শামীম কুষ্টিয়ার মিরপুর উপজেলা ঝুটিয়াডাঙ্গা গ্রামের হোসেন আলীর ছেলে। ৬ মাস আগে তিনি দর্শনা ইমিগ্রেশন বিভাগে যোগ দেন। নতুন ভবনের দ্বিতীয় তলায় তিনি একটি কক্ষে থাকতেন। সেই কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ আর তার সহকর্মীরা জানান, তিনি কাজে যোগ দেননি। এ কারণে তার সহকর্মীরা সকালে এসে তাকে ডেকে তোলার চেষ্টা করে। পরে দীর্ঘক্ষণ ডাকার পর যখন তিনি কোনো কথার উত্তর দিচ্ছিলেন না, তখন তাদের সন্দেহ হলে তারা দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ দেখতে পায়। এ ব্যাপারে থানায় একটি মামলা হয়েছে। তার লাশ ময়নাতদন্তের পর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের কাছে লাশ হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। এই ঘটনায় কী কারণে এমন ঘটনা ঘটল এখনও বিষয়টি জানা যায়নি, তবে খতিয়ে দেখছে তারা। তৈরি পোশাক খাতে শক্তি রূপান্তরের নতুন চ্যালেঞ্জ। বিশ্ব জ্বালানি ব্যবস্থাপনায় তৈরি পোশাক খাতে অস্থিরতা, জলবায়ু পরিবর্তনের হুমকি এবং বৈশ্বিক বাজারে টেকসই উৎপাদনের চাপ, এই তিনটি চ্যালেঞ্জের মাঝে নতুন করে ভাবতে শুরু করেছে বাংলাদেশের তৈরি পোশাক খাত। শক্তির রূপান্তর এখন আর কেবল পরিবেশ সচেতনতার বিষয় নয়, বরং হয়ে উঠছে প্রতিযোগিতায় টিকে থাকার পূর্বশর্ত। এর পরিপ্রেক্ষিতে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের নীতিগত কাঠামো কেমন হওয়া উচিত তা নিয়ে চলছে নানা আলোচনা। চট্টগ্রাম কোরিয়ান ইপিজেড কারখানায় ছাদ জুড়ে ৪০ মেগাওয়াট ক্ষমতার একটি প্রকল্প দেশের সবচেয়ে বড় ছাদভিত্তিক সৌরবিদ্যুৎ স্থাপনের রেকর্ড গড়েছে। প্রায় $৪ কোটি এই বিনিয়োগ শুধু জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতাই কমায়নি, অন্য এক দৃষ্টান্ত স্থাপন করে টেকসই শক্তি ব্যবহারে দেশজুড়ে লিড সনদপত্র প্রায় ২৫০ কারখানায় সৌর ব্যবস্থা চালু হয়েছে, যা কিছুটা হলেও কার্বন নিঃসরণ কমাতে সহায়তা করছে, পাশাপাশি স্বস্তি দিচ্ছে বিদ্যুৎ সংকটে। তবে এই সংখ্যা এখনও অনেকটাই কম। এ বিষয়ে বিকেএম এর নির্বাহী সভাপতি ফজলে আমিন এহসান বলেছেন, যে কোনো কারখানা নবায়নযোগ্য জ্বালানি অবশ্যই লাভজনক, তবে কিছু কিছু বাধা রয়েছে, যেমন নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনগুলোর উপর উচ্চ কর আরোপ করা হয়েছে। আমি পরিবেশের ক্ষতি করছি না, যেখানে আমার ভর্তুকি দেওয়ার কথা সেখানে উল্টো ৩০ থেকে ৫৬% পর্যন্ত কর ধার্য করেছে। বিশ্বব্যাপী পরিবেশের জন্য এখন বড় সমস্যা অতিরিক্ত কার্বন নিঃসরণ। অবশ্য তাতে bangladesh এর অবদান শূন্যের কোঠায়। অন্যদিকে সারা বছর যতটুকু কার্বন নিঃসরণ হয় তার অন্তত 15.4% জন্য দায়ী পোশাক খাত। তাই তা কমাতে চাপ রয়েছে বৈশ্বিক ক্রেতাদের।